সাড়ে সতেরো ঘন্টা গণনায় পাগলা মসজিদের সাতাইশ বস্তার মধ্যে পাওয়া গেছে সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকা। সময়ের রেকর্ড, বস্তার পরিমাণের রেকর্ড ও টাকা গণনার হিসেবে শেষে সর্বোচ্চ রেকর্ড নিয়ে এবার ঐতিহাসিক পাগলা মসজিদ ইতিহাস রচনা করেছে। একুশে এপ্রিল শনিবার দিনব্যাপী ও রবিবার রাত কিয়দংশ সময়ে একশো বারো জন ছাত্র, ব্যাংকের পঞ্চাশ জন স্টাফ, মসজিদ কমিটির চৌত্রিশ জন ও আনসার বাহিনীর দশজন সদস্যের সহায়তায় এই টাকা গণনার কাজ সমাপ্ত করা হয়।
দেখি সবাই আসলো।
আসবে।
না, এখানে তো ডিসি স্যার, এসপি স্যার আছে, পরে আইসে।
গণনায় দুই হাজার তেইশ সালে নয় ডিসেম্বর যে টাকা পাওয়া গিয়েছিল সেই থেকে প্রায় দেড় কোটি টাকা বেশি পাওয়া গেছে এবারের গণনায়।
আপনারা দেখছেন REZA BD CHANNEL, আপনার আমার সবার চ্যানেল, কথা বলে দেশ ও জাতি গঠনের।
খোলার প্রাক্কালে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পাগলা মসজিদের পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ সহ ছয়জন ম্যাজিস্ট্রেট। টাকা গণনার কাজে প্রধান সমন্বয়ের ভূমিকা পালন করেন কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স খোলা কমিটির আহ্বায়ক কাজী মহুয়া মমতাজ। তার নির্দেশেই সকাল সাড়ে সাত ঘটিকায় নয়টি দানবাক্স খোলা হয়েছিল।
সেই তাছাড়া প্রতিবারের মতো মসজিদের পাওয়া গিয়েছে মুদ্রা, বৈদেশিক মুদ্রা, রূপা ও স্বর্ণ। তদুপরি হাঁস, মুরগ মুরগি, গরু, ছাগল, দুধ ও কোরআন শরীফ হাদিয়া স্বরূপ বিক্রি করে যা অর্থ পাওয়া যায় সেই অর্থের যোগান। বিশ এপ্রিল সকাল সাড়ে সাত ঘটিকা থেকে শুরু করে শনিবার দিবাগত রাত, অর্থাৎ রবিবারে কিয়দংশ সময়, যা পৌনে দুই ঘটিকায় এই গণনা কাজ সমাপ্ত হয়েছে। এত লম্বা টাইম আর কখনো কোনোদিন গনতে হয়নি এই পাগলা মসজিদের টাকা সময়ের বিবেচনায়। এবং আমরা যা দেখেছি তা সত্যি আমাদেরকে অবাক করে দেয়।
লক্ষ টাকা আমরা এনে দোতলায় একশো দুজন ছাত্র ছাত্র এবং আমাদের স্টাফ আছে ছয়শো চৌত্রিশ জন, আর সশস্ত্র পুলিশ আনসার আছে দশ জন, পুলিশ বাহিনী নিরাপত্তার জন্য নিচে আছে অগণিত, আর ব্যাংকের ষাট সত্তর থেকে আশি জন কর্মচারী নিয়ে টাকা গোনা কাজ আরম্ভ হয়েছে।
আমি আপনাদের মাধ্যমে দেশবাসী সহ সারা পৃথিবীর সকল ধর্মপ্রাণ মুসলমানদের আহ্বান করব, আপনারা পাগলা মসজিদে দান করুন। এই মসজিদের অর্থ বাইরে কোথাও অপচয়ের সুযোগ নাই। এখানে প্রতিটি পয়সার হিসাব রয়েছে, এখানে অপচয়ের কোনো সুযোগই নাই। এটা প্রতি বছর কিন্তু অডিট হয়। এটা একটা ওয়াকফের ওয়াকফের সম্পত্তি। এখানে এই মোট আয়ের কিন্তু পাঁচ ভাগ আমরা ওয়াকফে দান করে থাকি, ওয়াকফে চাঁদা প্রদান করে থাকি। আমি আপনাদের মাধ্যমে দেশবাসী সহ সারা পৃথিবীর সকল ধর্মপ্রাণ মুসলমানদের আহ্বান করব, আপনারা পাগলা মসজিদে দান করুন। এই মসজিদের অর্থ বাইরে কোথাও অপচয়ের।
আর মাঝখানে যে টেনিওরটা, এই চার মাস দশ দিন, এটার মধ্যে একটা নিরাপত্তা প্ল্যানের মধ্যে থাকে। এখানে নিরাপত্তা ডিজিটাল ডিভাইসগুলি সবসময় সক্রিয় থাকে, পুলিশের টহল থাকে এবং আজকেও যে ব্যবস্থাপনার মধ্যে দিয়ে চলতেছে, জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় রয়েছেন, আমরা সকাল থেকে এখানে থেকে নিরাপত্তা দিচ্ছি। আশা করি খুবই শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে গণনার পর টাকাটা ব্যাংকে পৌঁছে দিবে।
আপনারা দেখছেন REZA B D channel, সত্যের পথে কথা বলে।